মাত্র তিন পিস মাছ, তিন পিস মাছের টোটাল ওয়েট আছে নয় কেজি ছয়শো গ্রাম। হ্যাঁ দর্শক, এই যে একটা আইরি মাছ দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে একটা গুজি আইড়। আইড় মাছের বেশ কয়েকটা টাইপস আছে আপনারা জানেন, তার ভিতরে সব থেকে স্বাদ যেটাই বেশি সেটা হচ্ছে এই গুজি আইড়ে। আলহামদুলিল্লাহ আজকে এই গুজি আইড়টা আমাদের কাছে এসেছে পায়রা নদী থেকে। আপনারা জানেন পায়রা নদীর মাছ অলরেডি বিখ্যাত, পায়রা নদীর মাছের সুনাম সারা পৃথিবীতে রয়েছে এবং সেই পায়রা নদী থেকেই এই একটা আইড় মাছ চলে আসছে, যেটার ওজন আছে সাত কেজি পাঁচশো গ্রাম। এবং এই আইড় মাছের সাথে দুই পিস ইলিশ মাছ, ইলিশ মাছগুলো পায়রা নদী থেকে এসেছে। আপনারা জানেন আমরা বরাবরই হচ্ছে পায়রা নদীর ইলিশ মাছটা আপনাদেরকে সরবরাহ করে আসতেছি দীর্ঘদিন যাবৎ, এবং আলহামদুলিল্লাহ আপনারাও এই ইলিশ মাছ খেয়ে অনেক বেশি সন্তুষ্ট। আপনারাই বলতেছেন যে ভাই অন্য যে কোনো জায়গার মাছের চেয়ে পায়রা নদীর ইলিশ মাছ যেগুলো হচ্ছে আমরা ফিশ ভ্যালি থেকে নিচ্ছি, এগুলোর স্বাদ অনেক ভালো, অনেক উন্নত মানের, ঘ্রাণ পাওয়া যায়। শৈশবে হারিয়ে যাওয়া সেই ইলিশের ঘ্রাণটা আপনারা নাকি পায়রা নদীর এই ইলিশ থেকে পান। এজন্যই আমরাও কিন্তু আপনাদের জন্য সবসময় পায়রা পাড়ের জেলে ভাইদের কাছ থেকে এইভাবে প্রিমিয়াম মাছগুলো সংগ্রহ করে থাকি। তো দর্শক, এখানে এই যে তিন পিস মাছ যার টোটাল ওয়েট আছে নয় কেজি ছয়শো গ্রাম, এই মাছগুলো পার্সেল হয়ে চলে যাবে আমাদের এক প্রবাসী ভাইয়ের আপনজনদের কাছে। তো এই জন্যই বেসিক্যালি আমরা মাছগুলোকে এখানে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমরা পার্সেল করব। তো আমার পক্সের এদিকে রেডি আছে, চলেন আমরা বরফ দিয়ে দিই। এই সে প্লেয়ার বরফ দিয়ে দিলাম। প্রথমেই আমরা এখান থেকে এই যে সাড়ে সাত কেজি ওজনের এই আইড় মাছটাকে বসাই দিব। মাশাআল্লাহ, একদম মাছ বসে গেছে। মাছটা দেখে কেমন লাগতেছে, আর স্পেশালি এই গুজি আইড় মাছের স্বাদ এর আগে কে কে নিতে পেরেছেন বা কার কার নেওয়া হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা হচ্ছে একটু উপর থেকে পলিথিন দিয়ে দেবো মাছটার, যাতে করে ওর ফ্রেশনেসটা থাকে, কালারটা থাকে পরিপূর্ণভাবে। মাশাআল্লাহ, আমরা মাছ দিয়ে দিলাম। এইবার এই যে ইলিশ মাছ, দুই পিস ইলিশ, দুই পিসে ওয়েট আছে দুই কেজি একশো গ্রাম, দুই পিস ইলিশ মাছ দিয়ে দিলাম। মাশাআল্লাহ, এবার জাস্ট বরফ দিয়ে পার্সেলটা কমপ্লিট করতেছি। দর্শক, মাছগুলো দেখে কেমন লেগেছে এবং ইলিশ মাছ আর আইড় মাছ কার কার খুব বেশি পছন্দের মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাস, ফুললি বরফ দেওয়া হয়েছে, ফুললি পার্সেল করা কমপ্লিট। মাছগুলো দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারাও যদি এমন মাছের স্বাদ নিতে চান যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা এমন মাছের অর্ডার দিতে পারবেন W W W dot fish valley dot com, F I S H V A L L Y dot com. এই ওয়েবসাইট থেকেই আপনারা এমন ফ্রেশ তরতাজা টাটকা এবং পায়রা নদীর প্রিমিয়াম কোয়ালিটির মাছের অর্ডার কনফার্ম করতে পারেন।